আপনাদের যে এখানে 105 টাকা টিকিটে লেখা আছে, কত টাকা দিছেন?
10 টাকা।
110 টাকা দিচ্ছেন। এখানে আমরা এর আগে এই যে টিকিট কাউন্টারে কি আছে, আমরা যে এর আগে এখানে রেট দিছিলাম, আপনারা যে 5 টাকা করে বেশি রাখতেছিলেন, ভিডিও পাইছিলেন? ভিডিও পাইছিলেন? আপনারা এখন যে 5 টাকা করে বেশি রাখতেছেন, দুইজনের 10 টাকা করে দিবেন, দুইজনের যারা 5 টাকা করে বেশি আছে, দুইজনের 10 টাকা করে ফেরত দিবেন। এই যে ওনাদের কাছ থেকে 5 টাকা করে বেশি রাখছেন, একজনের কাছে 5 টাকা ফেরত দেন, ফেরত দেন, টাকা ফেরত দেন।
এই যে ওনার কাছে
ওনাদের দুইজনকে 10 টাকা দেন, ওনাদের দুইজনকে 10 টাকা দেন আগে।
আপনাদের আগে যারা নিতে তাদের কাছে 110 টাকা করে নিতে।
সবার কাছে 110 টাকা করে রাখছে। এখানে দুইজনকে 10 টাকা ফেরত দেন। এখানে এই যে দুইজন, আপনারা প্রয়োজনে 5 টাকা করে কম রাখবেন টিকিটের দামের চেয়ে, বেশি রাখবেন না। একজনের কাছে চিন্তা করে দেখেন, একজনের কাছে 5 টাকা করে বেশি রাখলে একদিনে 100 জনের কাছে এলে কত? 500। ঠিক আছে, মাসে কত? 15,000। সে এখানে বসে 15,000 টাকা, তার বেতন কত টাকা? আপনার বেতন কত টাকা? আপনার বেতন কত টাকা? আপনি এখানে বসে 15,000 টাকা এক্সট্রা কামাইতেছেন, জনগণের টাকা নিয়ে দিতেছেন। এই টাকা সবার দিয়ে গেলে যে ধরলাম, এখন এর আগের বার ধরলাম সেম অবস্থা, ধরার পরে বলেন সবাই দিয়ে দেয়, এটা কি
টাকা তো দেন আবার কিন্তু বলেন।
ছিল না? দেন, দুইজনকে 10 টাকা দেন।
5 টাকা কয়েন রাখবেন।
এই তো দুইজন আছে, এখানে দুইজন আছে, এই যে একজন দুইজন, দুইজনকে 10 টাকা ফেরত দেন।
আবার দুইটা তাহলে 20 টাকা।
এভাবে, হ্যাঁ,
আবার দুইটা 20 টাকা ফেরত দেন।
এই যে আপনার কাছে কত নিছে দেখি? আসসালামু আলাইকুম। টাকা
নোট দিছে, আমার দিছে 780 টাকা।
780 টাকা। আপনার কাছে কত বেশি নিছে? 20 টাকা বেশি নিছে। এই, আপনার কাছে, এই দিকে দেখো, এদিকে ক্যামেরাটা দাও।
ওনার কাছে
আপনার কাছে বাংতি না থাকলে আপনি 5 টাকা করে কম দিতেছেন, বেশি দিতেছেন, দাঁড়ান না। ওনার কাছে 20 টাকা কেন বেশি নিছেন?
1000 টাকা নোট দিছে আমার।
ওনার কাছে 20 টাকা কেন বেশি নিছেন? দাম দামি এগুলো কত বছর ধরে করেন? একদম ডাইরেক্ট ভিতর থেকে বাইর করে জনগণের হাতে ছেড়ে দিব, বুঝছেন? এই ভিতরে তো ওনার 20 টাকা দেন। আরে উনি তো দুজনকে 10 টাকা দেন।
80 টাকা দিতেন।
এদিকে টাকা দেন, এদিকে টাকা দেন।
5 টাকা ভাঙি না, তাহলে ওনার কাছে 10 টাকা রাখছেন কেন?
180 ফেরত দিছে, তাহলে আপনি 110 করে রাখেন।
110 করে রাখবেন কেন?
অনেক বেশি।
তো দুইটা নিচে।
এখানে আমরা এর আগে দেখছিলাম যে 5 টাকা করে বেশি রাখতেছে, ভাঙতি নাই, ভাঙতি নাই, এই অজুহাতে 5 টাকা বেশি রাখতেছে।
5 টাকা রাখছেন,
এখন দেখতেছি 20 টাকা পর্যন্ত বেশি রাখতেছে। এটা কি 20 টাকা কি ভাঙতি নাই?
দুই টিকিট 10 টাকা বেশি রাখছেন।
আমরা এখানে চিল্লাচিল্লি করার পরে ওনাদের টাকা ফেরত দেওয়া হতেছে দুইজন করে। আমরা বলে দিছি দুইজন করে, যদি প্রতি দুইজন যাদের 5 টাকা করে বেশি আসবে 10 টাকা করে দিয়ে দিবে। প্রতি দুইজনে 10 টাকা করে দিয়ে দিবে। আপনার কাছে টিকিটের দাম বেশি রাখছে 5 টাকা।
না না, ওনার টিকিট
টিকিট।
গেটটা খোলেন তো, এদিকে আসেন, গেটটা খোলেন। এখানে কি ভাঙতি সংকট? এই যে আপনাদের এখানে দেখেন, এই যে পর্যাপ্ত 5 টাকা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে ভিতরে শুধু 5 টাকা আর 5 টাকা দেখা যাচ্ছে, অসংখ্য 5 টাকা আছে ভিতরে।
এই যে অভাব নেই, ওই যে এদিকে আছে, এদিকে। 5 টাকা অভাব নাই।
আপনাদেরকে 5 টাকা করে বলেছে ভাঙতি নাই। এখানে দেখেন কমপক্ষে এখানে 105 টাকা আছে, কমপক্ষে এখানে 105 টাকা আছে। এগুলো যে করেন 5 টাকা করে ভাঙতি নাই বলেন, এতগুলো 5 টাকা, এগুলো কি? এই যে এখানে 105 টাকা আছে, 100-র মতো 5 টাকা আছে।
মাত্র মাত্র
এখন দিতেছে, এক মিনিটের ভিতরে আপনার কাছে নাই। এখানে 100-র উপরে 5 টাকা আছে। এগুলা করবেন আপনি যদি, আপনি বলেন আপনার নাম কি? আপনার নাম সজীব। আপনি কত বছর ধরে চাকরি করেন?
সবাই দিতেছি।
সবাই দিতেছেন, দিতেছেন কই? আমরা পাইছি তখন তখনই বলেন বাংতি নাই।
একজনকে পাওয়া যায় না যে আপনি দিচ্ছেন।
এতগুলো বাংতি এখানে, এখানে না হলে আপনার মনে করেন 100-র উপর 5 টাকা আছে। আচ্ছা, এখন ট্রেন টাইম, এখন ট্রেন টাইম, পাবলিক এখানে টিকিট নিবে। আমরা এখন পরে কথা বলি, আমরা পরে কথা বলি। এখানে দেখেন আপনারা 5 টাকা করে বেশি, আপনারা বেশি দিবেন না, আপনারা 5 টাকা করে বেশি দিবেন না। আচ্ছা, এই যে আপনারা দেখেন ভাই, 100 টাকা 5টি আছে, কো বাংতি নাই, 5 টাকা কোনটা বলে বাংতি নাই, এখনো বলে বাংতি নাই। দেখেন, 5 টাকা ভাই, দেখেন 20 টাকা বেশি রেখে দিচ্ছে একজনের কাছে।
এ শোনো, এই, তোমরা তো বলাই আছে, বাংতি না থাকলে দুইজনে মিলে 10 টাকা।